আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি এসএসসি সিলেট বোর্ড 2022 গণিত প্রশ্ন পরিমিতি অংশ 9 নম্বর সৃজনশীল। তো আমরা আগে ক নম্বরটা দেখি, উদ্দীপক প্রয়োজন হলে পড়বো, না হলে না পড়বো। একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 108 বর্গমিটার হলে এর কর্ণের দৈর্ঘ্য কত? আমি আবারও রিপিট করতেছি, যখনই পরিমিতি অংশের অঙ্ক থাকে তখন ঘনক নিয়ে অঙ্ক থাকে 90% অঙ্কে। তো ক নম্বরটা দেখো, ঘনক আর ঘনবস্তু আগের একটা ক্লাসে, তার আগে প্রতিবারই আমরা বলতেছি যে একটা ইট হচ্ছে ঘনবস্তু, এটা একটা ইট, এটা হচ্ছে ঘনবস্তু যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা ভিন্ন। ইভেন দৈর্ঘ্য প্রস্থ এক হলেও উচ্চতা ভিন্ন, যে কোনো একটা মাত্রা ভিন্ন হবে। ত্রিমাত্রিক বলতে মাত্রা তিনটা, দৈর্ঘ্য একটা মাত্রা, প্রস্থ একটা মাত্রা, উচ্চতা, উচ্চতা বা পুরুত্ব যাই বলো। তো এখানে দেখো তিনটাই ভিন্ন, তাই এটা ঘন বস্তু। আর যখন ঘনক হবে এর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা হচ্ছে একই হবে, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান, এটা হচ্ছে ঘনক। তো আমরা এই ঘনকের চিত্র অঙ্কন করব। তাহলে ঘনবস্তু কি, এটারও প্রস্থ উচ্চতা আছে, ওইটারও দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে, কিন্তু এটা ভিন্ন। আর এটা দৈর্ঘ্য যা, দৈর্ঘ্য যদি এ হয়, প্রস্থ এ, উচ্চতাও এ। তো এরই এখানে দেখো, এখানে বলা আছে যে একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল। তো এমন পৃষ্ঠ আছে কয়টা? ছয়টা। ছয়টা পৃষ্ঠ। আমরা যদি এটার ক্ষেত্রফল, এক পৃষ্ঠের ক্ষেত্রফল বের করি, দেখো তো আমরা এখানে আমরা জানি যে এটা বর্গক্ষেত্র হচ্ছে, অর্থাৎ এ স্কোয়ার হয়ে যাচ্ছে ক্ষেত্রফল। এমন পৃষ্ঠ আছে ছয়টা, অর্থাৎ আমরা লিখতে পারি ঘনকের ছয়টি পৃষ্ঠতল। এটা লিখে নিয়ে প্রশ্ন মতে একটা হচ্ছে এ স্কোয়ার বোঝাই যাচ্ছে, তাহলে ছয়টা হচ্ছে 6a। 6a square মানে সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল 108 দেওয়া আছে আমাদের। কিন্তু এই ঘনকের কর্ণের দৈর্ঘ্য, বর্গের কর্ণ আমরা জানি √2a, কিন্তু ঘনকের কর্ণ, একটা বর্গক্ষেত্রের কর্ণ হচ্ছে এটা, কিন্তু একটা ঘনকের কর্ণ এই পাশ থেকে এই পাশের নিচে ভিতর দিয়ে ইন করবে, এটা হচ্ছে ঘনকের কর্ণ। আর তার সূত্র হচ্ছে √3a, √3a, এটা হচ্ছে √3a, এটা হচ্ছে ঘনকের কর্ণ। যদি আমরা কর্ণ বলেছি, আমরা জানি √3a আমাদের লাগবে, এ মানে বাহু, তো এখান থেকে আমরা বাহুটা বের করে আনবো। অর্থাৎ দেখো ছয়টি তল আছে, তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে এই যে 6a square, এটা হচ্ছে একটা এ স্কয়ার, এমন আছে 6টা তল, তাই 6a square সমান 108 বর্গমিটার, বা এ স্কয়ার সমান 108 ভাগ এই 6, বা এ স্কয়ার সমান 18, ভাগ করে দেখো 18 হবে, বা এ সমান √18। তাহলে কি হচ্ছে এ সমান বা এ সমান 3√2, এটাই আসবে। অথবা তোমরা যদি কেউ মনে করো না আমরা এখান থেকে হচ্ছে 18কে রুট করলে পয়েন্ট আসবে, সেই পয়েন্ট বসাই দেবো, তাও হবে, এতে কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো আমরা এখানে যেহেতু আমাদের এই যে ঘনকের কি বলেছে, ঘনকের কর্ণ, অতএব দেখো ঘনকের এর মান যেহেতু পেয়েছি আমরা ঘনকের কর্ণ √3 এ, তাহলে কি হচ্ছে √3 গুণন এই যে 3√2, অর্থাৎ 3√3 দোকানে 6। আচ্ছা, কেউ যদি এটাকে মনে করো দশমিকে প্রকাশ করো, যদি দশমিকে প্রকাশ করো তাহলে 3 আর √3 গুণ করলে, 3 আর √2 গুণ করলে হচ্ছে 4.24। এটা এনে যদি এখানে মনে করো গুণ করে দাও, মনে করো এখানে উত্তরটা কেউ যদি এভাবে করে ফেলো, আমি বলতেছি যদি কেউ এমন করে এই √3 গুণন 4.24 করো, পরে আবার √3 গুণন 7.34, এটা হচ্ছে কর্ণ এত মিটার, এটা উত্তর, এটা উত্তর। কেউ যদি এভাবে করো কোনো শিক্ষক ভুল দেবে না, কারণ দুইটাই অ্যান্সার, এটার মানে এইটা। তো এখন আমরা খ নম্বর লক্ষ্য করি। খ নম্বর ঘনকটা থাক, ঘনকটা আমাদের কাজে লাগবে। খ নম্বরে যদি কাজে লাগে তো এই ঘনকটাই আমি দেখিয়ে দেব। খ নম্বর বলেছে যে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 30√2 সেন্টিমিটার হলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত? উদ্দীপকে 1 নম্বর উদ্দীপক যেটা বলা হচ্ছে যে একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান। তো বর্গক্ষেত্রের পরিসীমা আমরা পাবো আগে, যেহেতু এখানে দেওয়া আছে বর্গক্ষেত্রের কর্ণ, আমাদের বর্গক্ষেত্রের পরিসীমা আমরা জানি হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা, দেখো এই খ নম্বর পুরো বোর্ডটাই লাগবে। তো এখান থেকে আমি শুরু করি, বর্গের পরিসীমা, বর্গের পরিসীমা হচ্ছে 4a। 4a। আমি বর্গক্ষেত্রটা আমাদের এই চিত্র লাগতেছে না, আমি একটু বুঝাই। এখানে বর্গক্ষেত্র ছিল, ঘনকের প্রত্যেকটা পৃষ্ঠতলে এক একটা বর্গক্ষেত্র। কোন জায়গার পরিসীমা অর্থাৎ সেই জায়গাকে যে এরিয়া দিয়ে ঘেরা থাকে, তো এটা বর্গক্ষেত্রে এটাও সমান এটাও সমান, তো এই চারটা বাহু সমান, তাই আমরা এখানে বর্গক্ষেত্রের পরিসীমা 4 দিয়েছি, কারণ এটা যোগ এটা যোগ এই চারটা এ যোগ করো 4 হবে। তো এই পরিসীমা আমাদের কি বর্গক্ষেত্রের কর্ণ দেওয়া আছে, তো এখান থেকে আমাদের পরিসীমা বের করতে হবে। আমরা বর্গক্ষেত্রের পরিসীমা পাইলে সমবাহু ত্রিভুজের পরিসীমা পাবো। তাই আমরা এখান থেকে এই যে বলেছে কর্ণের দৈর্ঘ্য, এই কর্ণের দৈর্ঘ্য থেকে এই তাই আমরা লিখব প্রশ্ন মতে √2a, কারণ এই কর্ণের দৈর্ঘ্য সূত্র কর্ণ হচ্ছে √2a, আর কর্ণটাই দেওয়া আছে 30√2, তাই √2a সমান 30√2, বা আমার এর মান দরকার, এ সমান দেখো 30√2 বাই এই √2, √2 √2 কেটে দিচ্ছি, অতএব এ সমান 30।
বের করে নেব।
তাহলে বাহু আমরা পেয়েছি, এখন পরিসীমা আমরা পেয়ে যাব। অতএব পরিসীমা সমান 4a সমান 4 গুণন 30 সমান 120 সেন্টিমিটার। এটাই কিন্তু সমবাহু ত্রিভুজের পরিসীমা। অতএব আমরা এখানে লিখে দেব সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান 120 সেন্টিমিটার। তো আমাদের বাহু সমবাহু ত্রিভুজ, অর্থাৎ যে ত্রিভুজের তিনটা বাহু সমান, তিনটা বাহুই সমান, তাকে বলা হচ্ছে সমবাহু। অর্থাৎ এটা এ হলে এটা এ, এটাও এ। আর পরিসীমা বলেছি যে কোনো জায়গার পরিসীমা সেইটাকে আবদ্ধ করে রাখে যে বাহুগুলো, সেই বাহুগুলো যোগফল। অর্থাৎ এই যে সমবাহু ত্রিভুজের পরিসীমা কয়টা এ যোগ করব, তিনটা যোগ করলে হয়ে যাবে কি 3a। তো আমাদের যেহেতু ক্ষেত্রফল লাগবে, এর মানটা দরকার, তাই আমরা এখানে লিখব যে প্রশ্ন মতে 3 এ সমান 120 বা এ সমান 120/3। আমরা কেটে দিলে এ সমান 40 সেন্টিমিটার। আমাদের কিন্তু এ বের হয়ে গেল। তো আমাদের ক্ষেত্রফল দরকার, আমরা ক্ষেত্রফলের সূত্র জানি, ক্ষেত্রফল সমান √3/4 a square। এই সূত্রগুলো তোমাদের জানতে হবে, মনে রাখতে হবে। তাহলে দেখো এখানে আমরা √3/4 গুণন এ আমরা পেয়েছি কত, 40 স্কোয়ার, বা √3/4 গুণন আচ্ছা 1600। তাহলে আমরা একে কেটেও দিতে পারি, যদি আমরা কেটে দিই দেখো এখানে 400 হয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে যদি কেউ উত্তরটা লেখো যে 400 √3 তাও হবে, আর যদি কেউ 400 গুণন √3 দিয়ে দাও তাহলে 692.82 বর্গ মিটার। তাহলে এখন আমরা গ নম্বরটা দেখি। গ নম্বর বলেছে যে আয়তকার ক্ষেত্রটিকে, মানে আয়তকার যে ক্ষেত্রটি এখানে উদ্দীপকে দেওয়া আছে, একটি আয়তক্ষেত্রের দুটি সন্নিহিত বাহু। আমরা সন্নিহিত বাহু জানি, যে বাহু এই বাহুর সাথে সংযুক্ত আরেকটা বাহু, সেটা হচ্ছে সন্নিহিত বাহু। তো এই সন্নিহিত বাহু এটা 6, আর এই বাহুটা হচ্ছে 8। দেখো এখানে বুঝতে হবে আয়তক্ষেত্রটিকে বৃহত্তর বাহু চারিদিকে, তার মানে এই ক্ষেত্রটাকে চারিদিকে ঘোরাতে হবে কোন বাহুর বড়, অর্থাৎ এইভাবে রাউন্ড দিচ্ছে মনে করো, চারিদিকে এভাবে ঘোরানো হলো, এই ক্ষেত্রটাকে ঘোরানো হলো, তাহলে এটা একটা সিলিন্ডার তৈরি হয়ে গেছে। বলেছে ঘোরালে উৎপন্ন ঘনবস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল। তো আমাদের কিন্তু ঘনবস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল জানতে হবে। পৃষ্ঠতলের ক্ষেত্রফল বলতে নিচেও এমন একটা রাউন্ড হয়ে গেল, উপরেও রাউন্ড হয়ে গেল। তো আমি একবারে এখানে পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্রটা আগে লিখি, তারপরে আমি ওটা ভেঙে বোঝাচ্ছি। পৃষ্ঠতল এবং সমগ্র পৃষ্ঠতল একই, যখন বক্রতল উল্লেখ থাকবে শুধু তখন বাঁকা অংশটার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। পৃষ্ঠতলের ক্ষেত্রফল হচ্ছে ক্ষেত্রফল 2 pi r into r plus h। এটা কিভাবে হলো এটা এখানে একটু দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা অঙ্কে না করলেও চলবে। এটা হচ্ছে, এটা যেহেতু একটা বৃত্তাকার, অর্থাৎ বৃত্তের ক্ষেত্রফল উপরেও আছে নিচেও, উপরের ঢাকনাটা, এই নিচের তলাটা এবং উপরের ঢাকনাটা দুইটা হচ্ছে বৃত্তাকার। তো একটা বৃত্ত এর ক্ষেত্রফল হচ্ছে কি পাই আর স্কয়ার, তাহলে পাই স্কয়ার এখানেও আছে এখানেও আছে, তাই 2 পাই আর স্কয়ার, তার মানে এই দুই তলের ক্ষেত্রফল হলো পাই আর স্কয়ার দুইটা। আর বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে এর সঙ্গে যোগ করব, এই একটা বৃত্ত মনে করো নিচের ক্ষেত্রফল না, এই যে বাঁকা তলটার ক্ষেত্রফল আমরা নির্ণয় করব, তখন হচ্ছে এটা হচ্ছে পরিধি, অর্থাৎ 2 পাই আর এর সঙ্গে এই এইচটা গুণ হবে এইচ। তো এখানে যদি আমরা 2 পাই আর কমন নিই তাহলে আর প্লাস এইচ, এইভাবে এই সূত্রটা আসে, এটুকু তোমরা না করলেও চলবে। তো আমরা এখন মান বসাবো। দেখো এটা এখন ঘোরানো হয়েছে চারিদিকে, অর্থাৎ এইটাই হচ্ছে এইচ। এখানে আমরা ডান পাশে নোট করে নেব এইচ সমান 8। কেন 8 হলো? কারণ এই বড় বাহু চারিদিকে ঘোরানো হয়েছে, আর ঘোরানোর পর এটা হয়ে গেছে 6 হচ্ছে ব্যাসার্ধ, আর সমান 6। কেন আর সমান 6 হলো? এই জায়গায় বাহুটা রেখে ঘোরানো হলো, তার মানে এদিকেও যা এই গোলাকার বৃত্তাকার জায়গার দুই পাশে সমপরিমাণ, তাই এটা হচ্ছে ব্যাসার্ধ। তাহলে আমরা দেখো 2 গুণন 3.1416 গুণন 6, আর এখানে আর 6 প্লাস 8। তাহলে আমরা এখন এগুলো গুণ করব, 6 দোকানে 12, 37.69, আর গুণন এই 8 আর 6 14 এখানে হবে, অর্থাৎ এখানে 527.79। যেহেতু ক্ষেত্রফল বলা হয়েছে তাই বর্গ সেন্টিমিটার। এই ছিল আজকের ক্লাস। তো প্রিয় শিক্ষার্থী সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।